তো আগে আমার ব্যাগের লুটগুলো ফলাই নেই, কেননা কয়েকটা লুট আমি অবশ্য করে লাইছিলাম মনের ভুলে। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো আজকে হবে AIRDROP, মানে AIRDROP নিয়ে কোনো কিছু হয়তো আজকে করব। AIRDROP নিয়ে ঝামেলা, AIRDROP নিয়ে ক্যাচাল, যেটাই হোক। তো মূল কথা হচ্ছে যে আজকে আমি একটা AIRDROP লুট করে সম্পূর্ণ একটা ম্যাচ খেলবো বাড়া। অন্য কোনো জায়গা থেকে লুট করতে পারবো না, কারো ব্যাগে হাতাতে পারবো না, এমো টেমো পিস্তল টিস্তল কিচ্ছু নিতে পারবো না, শুধু একটা AIRDROP, অনলি একটা AIRDROP. তো চান্দু, তোমার কাছে আমি বহুত মায়া করে আশা করে এসেছি, একটা গান দিও। যাই হোক দিয়েছে, একটা মেশিন গান দিয়েছে একশো চৌচল্লিশটা এমো, কিন্তু তুমি তো বেশিক্ষণ লাস্টিং করবা না রে বাদশা, তোমার আর একটা গান দেওয়া দরকার। যাই হোক তিন নম্বর ডোজটা আসেনো, তারপর দেখি কি দেয়। তো এক হারামি চাউল আসছে, মনে হচ্ছে যে টিম আপ সে করতে চাচ্ছে, team up team up public মনে হচ্ছে। তো সে কি টিম আপ করবে? হ্যাঁ মনে তো তাই হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে সে টিম আপ করবে, তার উপর বিশ্বাস রাখা যায়। আর এক এদিক দিয়ে ফেলেছে তোমার প্লাজমা গান এক্স, ও সেটার কোনো এমো টেমো দরকার হয় না, এটা আমার জন্য খুবই উপকৃত হমু আমি আর কি, মানে পরবর্তী জন্মে, কেননা ওইসব গানের তো এমো শেষ হয়ে যাবে এবারা। তো চাঁদ ওই জায়গায় যাইও না, এই জায়গায় কিচ্ছু নাই, তোমার লাগিয়া রাহার মতো আমি কিচ্ছু রাখছি না, তুমি যেন কিচ্ছু আতাতে না। যাই হোক পেয়ে গেছি প্লাজমা গান, আর পেয়ে গেছি একটা কি এটা মেশিন গান, ঠিক আছে। তো কিল করে ফেলেছি একটা, বহুত আগে করে ফেলেছিলাম, যাই হোক সেটার জন্য আমি খুবই লজ্জিত। তো এসেছে হারামি গাড়ি, গাড়ি এসেছে, তো গাড়িটা তো আগে ফুটাইতে হইব। তো গাড়ি ফুটানোর জন্য গুলি চালাচ্ছি, গলি চালাচ্ছি, কিন্তু হাইরে মারার গলি লাগে না, গাড়ির আশেপাশেও দেওয়া যায় না। যাই হোক দুই বাড়া মিললে গাড়ির মোটামুটি ভালো একটা পরিমাণ ড্যামেজ আমরা দিছি। তো আশাবাদী, আমরা আশাবাদী যে পর কিছুক্ষণ গুলি গাড়িটা নষ্ট হয়ে যাবে। যাই হোক এটা আবার রিটার্ন আসছে। এখন আর বাঁচবি না বাবা, এই সময় বাচ্চা গেছিলেন দিকে, এখন আর বাঁচবি না, এখন তোমাকে আর বাঁচাবো না, তোমার গাড়ি অবশ্য ফুটাই দিছি দুই বেটা মিললে, এখন তোমার কোরবানি দেওয়ার ফালা। অবশ্য হারামি সাল তোমাকে দেখতে পেয়েছি, মেশিন গান আমার কাছে, তাও আবার মেশিন গান এক্সট্রা নেই। যাই হোক দুইজনে যদি ড্যামেজ দিই হারামি চাল, আহ কিলটা অবশ্য পেয়েছিলাম। কিরে মালের মারছি, মাল আবার হয়তো উঠে পড়েছি, সমস্যা নাই। এটি তো আমার বয়সটা একটু খারাপ হতে পারে, কেননা আমি একটা চিপায় বসে বয়স দিছি, ঠিক আছে। আমার এত আপাতত বৃষ্টির কারণে কোনো জায়গায় জায়গার মতো যে মানে ভালো একটা জায়গা নাই যে বয়স দিব, তাই এমন একটা জায়গায় বয়স দিচ্ছি যে যে জায়গায় আমি জোরে কথা বলতে পারতেছি না, বুঝো না, চারপাশে মানুষ, সেজন্য কথা আমি একটু আস্তে বলতেছি, তোমরা কিছু মাইন্ড করো না, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ হারামি চাউলকে মোটামুটি কোথায় যেন যাচ্ছে, জিপ লাইন ধরে নাকি, যাই হোক মাথায় দুটো ড্যামেজ দিছি, এখন আমার রাশ করা কর্তব্য হয়ে যায়। তো এখন কি হয়তো কি মালটা কি মরে গেছে নাকি কোনো বাঁচতে আছে বুঝতে পারছি না, আতঙ্ক নিয়ে বেঁচে লাভ নাই। তো আগে একটা গুলো মারি, গুলো মারার পরে দেখো মাল মালের গুজি, কিন্তু মাল আমার পিছনে, হাই দি কপাল মন্দ, চোখ তাকিতে বন্ধ। যাই হোক দুই বেটা মিললে মালেরও ড্যামেজ কিছু করতে পারি না, কিন্তু মালে আমার ঠিকই একলা ড্যামেজ দিয়ে আমার অবস্থা যাই যাই। যাই হোক অবশেষে মাল হুতাইলাম, কিন্তু আমার টিমমেট হইতে গেছে, কেটা হুতাইলো সেটা জানি না। ও বুঝতে পারছি দূর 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 থেকে কেউ মির্জাপুরি করেছে বলে আজকে আমার টিমমেটের এই দশা। কিন্তু আমার এই জায়গায় থাকা যাবে না, জুন চলে আসছে, এখন আমার কোন কিছু একটা করতে হবে। তো গাড়ি নিয়ে ফেলেছি, এখন হবে দম বাঁচলে দম বাঁচলে, এখন জুনে যেতে হবে, ঠিক আছে ব্রাদার্স। দেখতে হবে জুনের আশেপাশে কেউ আছে নাকি, যদি একটা টুকি লাগাই দিতে পারি। যেমন একটা চাচা আছিল, কিন্তু তারা টুকি লাগাইতে পারি নাই আমি। আর এই যে এইখানে একটা এয়ারড্রপ ছিল, এই জায়গায় আসার কথা ছিল আমার, কিন্তু আমি আসি নাই, মানে লুপ করি নাই আমি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কেননা আমার এই সামনে মরণ আমার খুব গানায় যায়, কেননা এই জায়গায় গাড়ি আমার ফাঁসা যায়। আর এদিক দিয়ে সুন্দরী মহিলা মানে তোমাদের ভাবি আমাকে খতম করে দিয়া, বাহ চমৎকার।